প্রতিদিনই কোনো না কোনো প্রতিবাদ নিয়ে আমাদের এখানে দাঁড়াতে হয়। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে এখানে সমবেত হয়েছি সেই বিষয়টা হচ্ছে যুদ্ধাপরাধী এটিএম আজহারুল ইসলাম আজহার
আরেকটু এদিকে।
ফাঁসির, তাকে মুক্তি দেওয়া হয়েছে। যুদ্ধাপরাধী থেকে একে একে প্রতিষ্ঠিত করা হচ্ছে এবং আমাদেরকে ভাবতে অবাক লাগে, এই আজহারুল ইসলাম আর্য তিনি গণজাগরণ মঞ্চ যেখান থেকে প্রতিষ্ঠিত হয়েছিলেন সেই শাহবাগে যে তিনি ভিক্টোরি চিহ্ন চিহ্ন দিয়ে জনগণকে, আমার দেশকে, আমার পতাকাকে, স্বাধীনতাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। আমরা মনে করি এইটা কিসের আলামত? আজকে আমরা কোন জায়গায় এসে পৌঁছেছি এইটা আমাদেরকে ভাবতে হবে, প্রতিবাদ করতে হবে। আজকে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিহিত করে তাদেরকে ঘুরানো হয়, জনগণের সামনে ঘুরানো হয়। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা প্রতিবাদ করতে চাই। আমরা বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ আপনাদের কাছে উপস্থাপন করবেন। এর বিরুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রামে ছাত্র ইউনিয়ন এবং গণতান্ত্রিক ছাত্রের প্রগতিশীল ছাত্র জোট তারা প্রতিবাদ করার জন্য প্রতিবাদ করেন, সেখানেও তাদের উপরে হামলা করা হয়। আজকে এই প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করবেন প্রোগ্রেসিভ ফোরাম যুক্তরাষ্ট্রের সংগ্রামী সভাপতি হাফিজুল হক, সংগ্রামী সভাপতি হাফিজুল হক। সভাপতির হ্যাঁ হ্যাঁ সভাপতির অনুমতিক্রমে এখন আজকে বক্তব্য উত্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
জনাব সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, বন্ধুগণ, আজকে বাংলাদেশে কি ঘটছে, সব জায়গায় যে ব্যক্তির চিহ্নিত রাজাকার আজহারুল হকের, আজহারুল ইসলামের ফাঁসি দণ্ডাদেশ দেওয়া হয়েছিল, সেই দণ্ডাদেশ এক।
আমরা আজ এই দেশের মধ্যে পরিষ্কার বলতে চাই, আমেরিকা বা সাম্রাজ্যবাদী শক্তি আপনারা দেখেছেন যেই দেশে ঢুকেছে সেই দেশ তারা ধ্বংস করেছে। আফগানিস্তান বলেন, ইরাক বলেন, লিবিয়া বলেন, সমস্ত দেশ ধ্বংস করেছে। ওরা কি জয়ী হতে পেরেছে? না, আমেরিকার সাম্রাজ্যবাদী শক্তি জয়ী হওয়ার জন্য যায় না, ওদের ব্যবসা হইল অস্ত্রের ব্যবসা, অস্ত্র বিক্রি করার জন্য যায় তারা। আর প্রত্যেকটা দেশ যেগুলি উপরের দিকে উঠবে এদেরকে ধ্বংস করার জন্য যায়। কেন? যদি ধ্বংস হয়ে যায় তাইলে কি হবে? ওরা আবার কার কাছে যাবে? ওদের কাছে, ওদের বিশ্ব ব্যাংক, ওদের আইএমএফ, ওদের কাছে। লড়াইতে তারা বলেছে বৈষম্য বিরোধী লড়াই। তো এই লড়াইয়ের পরে আজকে ইউনূস চট্টগ্রামে গিয়ে কালুরঘাট ব্রিজ উদ্বোধন করেছে। এটা কি পদ্মা নদীর মতো উন্মুক্ত?
বন্ধুরা এবং আজকে সহ সভাপতি হাফিজ ভাই, আমরা এখানে সব সময় দাঁড়িয়ে যাই। কেন দাঁড়িয়ে যাই? আমাদের প্রতিবাদ। কোনো কিছুতেই কিছু কাজ হয় না, অপশক্তি বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে, লড়ে যাচ্ছি। দেশে একটার পর একটা অরাজকতা সৃষ্টি করেছে। কিছুদিন আগে অভয়নগরে হিন্দুদের বাড়ি পুড়িয়ে ছারখার করে দিয়েছে। কেন? তাদের কি অপরাধ? তারা তো শান্তপূর্ণভাবে একটা প্রোগ্রাম করতে গিয়েছিল, ওখানে ছারখার করে দিয়েছে সবকিছু। শুধু একটা নয় ঘটনা, একটা।
সাংস্কৃতিক নেতা আমাদের সকলের প্রিয় মিনাজ ভাই এখন আপনাদের সামনে।
দেখতে পেয়েছিলাম বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের পিছনে কারা আছে সেটা আমরা দেখেছিলাম। আমরা বাংলাদেশিরা যারা আছে, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের নির্যাতনের বিনিময়ে যে দেশটি আমরা স্বাধীন করেছিলাম, স্বাধীনতার আদর্শ বসে তারা বাংলাদেশের মানুষকে উৎসাহ জুগিয়েছিল যে সরকারকে যেন তারা উৎখাত করে এবং এইখান থেকে তারা টাকা তুলে বাংলাদেশে পাঠিয়েছে যাতে বাংলাদেশ সরকার পরিবর্তনের কাজে এই টাকাটি ব্যবহার করা হয়। আসলে এই এই ধরনের ডেমনস্ট্রেশন করে বাংলাদেশ সরকার পরিবর্তন করার কাজে লিপ্ত হয়েছিল, তারা নিজেদের পকেট ভারী করেছিল। আপনারা জানেন পরবর্তীতে সেই তথ্য বের হয়েছে, উনত্রিশ মিলিয়ন কিংবা একুশ মিলিয়ন, যাই হোক সেই টাকা সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিতরণ করা হয়েছে। অনেকেই ধরতে পারেননি সেই জিনিসটি। আমি দেখাচ্ছি ওইখানে বসে।
কথা বলছি, সেই কথার স্ফুলিঙ্গটা যেন বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যায়, তারা যেন জাগে, কারণ তাদের তারা না জাগলে আমরা আমাদের মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ফেরত পাবো না। আপনারা সাহস করুন, আপনারা প্রতিবাদ করুন, আপনারা একজন প্রতিবাদ করুন, দেখবেন যে পাঁচজন আপনার আপনার সুরে সুর মেলাচ্ছে। এই সাহসটুকু অন্তত করুন।
বলতে হয়, সে একাত্তরের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। আর এই রাজাকাররা, স্বাধীনতা বিরোধীরা আমাদেরকে জাপটে ধরেছে। উদ্ভট একটা উটের উপরে উঠে আমাদের সে প্রিয় স্বদেশ আজকে চলতে চলছে। কি হচ্ছে? আমাদেরকে শুধু বড় বড় স্বপ্ন দেখায়, বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হবে, কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুর না হয়ে আফগানিস্তান হয়ে গেছে। দুঃখ হয়, কষ্ট হয়।
বাংলাদেশ যেন এক অদ্ভুত দেশ। এই বাংলাদেশ তো আমরা চাইনি। এই বাংলাদেশে যারা একাত্তর সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, মুক্তিযোদ্ধা খুরশিদুল ইসলাম এখানে বসে আছেন, একাত্তর সালে সহকর্মীর লাশ কাঁধে নিয়ে গুলি করতে করতে সামনে এগিয়ে গেছেন, লাশ দাফন করেছেন, আবার যুদ্ধে গিয়েছেন। সেই মুক্তিযোদ্ধারা আজকে মৃত্যু সায়ান্নে, জীবন সায়ান্নে এসেও আবার দাঁড়িয়েছে আমাদের দেশকে জাগানোর জন্যে। কি জন্যে? রংপুরের বদরগঞ্জের এক আজহারুল ইসলাম, এই আজহারুল ইসলামকে যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি দেওয়া হয়েছিল, তাকে ফুলের মালা দিয়ে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই বাংলাদেশ চোদ্দ গ্রামের মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে গলায় জুতার মালা দিয়ে গ্রাম শুদ্ধ ঘুরে বেড়ানো হয়েছে। আর সেই বাংলাদেশের বদরগঞ্জের জল্লাদ আজহারুল ইসলামকে কারাগার থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই বাংলাদেশকে কি চেনা যায়? এ বাংলাদেশ তো বড় অপরিচিত।
যে হাইকোর্ট থেকে একের পর এক যুদ্ধাপরাধীদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেই হাইকোর্ট থেকে যুদ্ধাপরাধীদের নিষ্ক্রান্তি দেওয়া হচ্ছে। এই বাংলাদেশকে কি চেনা যায়? এই বাংলাদেশ, যে বাংলাদেশে এই রংপুর, যে রংপুরে একদিন নুরুল দিন ডাক দিয়েছিলেন জাগো বাহে কোনটে সবাই, সেই রংপুরে কুলাঙ্গার আজহারুল ইসলামকে ছেড়ে দেওয়া হয়েছে, ফুলের মালা দিয়ে ওইখানে ঘুরে বেড়ানো হচ্ছে। পরাজিত হব না, পরাজিত হওয়ার জন্যে, বাংলাদেশ হেরে যাওয়ার জন্যে এই দেশ জন্ম নেয় নাই। এই মাটির নিচে যারা শুয়ে আছেন সেই শহীদরা প্রতিনিয়ত আমাদেরকে অভিশাপ দিচ্ছে। আমরা কি এখনো শুয়ে থাকবো? এখনো কি নুরুল দিনের মতো ডাক দেব না? আসুন জেগে উঠুন। আমরা কি কুমিল্লার শমশেরকে ডাক দেবো না? জেগে আসো। আমরা কি বলবো না সিলেটের জঙ্গি মাহতাবকে যে আইয়ুব খানকে জোতা পেটে করেছিল, সেই সমস্ত বীরদের জাগিয়ে তোলার জন্যে আজকে আসুন একবার ডাক দেই। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছে।
আলোচনা অনেক হয়েছে, আমরা আমাদের পূর্ব বক্তারা অনেক কিছু বলেছেন, আপনারা শুনেছেন। আসলে আমাদের আলোচনা এখন প্রতিবাদের সময় এসেছে, প্রতিশোধ, প্রতিবাদ, প্রতিশোধের সময়। আমি দুটো জিনিস দিতে চাই। আমার পূর্ব বক্তা সাম্য ভাই বলেছিল আমরা একটা ষড়যন্ত্রের শিকার এবং ট্র্যাপে পড়েছিলাম। আমি সেই সূত্র ধরে আপনাদেরকে একটা সূত্র ইনফরমেশন দিতে চাই। উনিশশো তিয়াত্তরে বঙ্গবন্ধু আইসিটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করলেন। আপনারা জানেন যুদ্ধ অপরাধের বিচার হচ্ছিল। পট পরিবর্তনের পর এই যুদ্ধ অপরাধের বিচার যখন স্থগিত হয়ে যায়, আবার জনগণ ডিসেম্বরে বিচারের একটা কিছু দেখবে। নয় মাসে যেখানে চার্জশিট দিতে পারেন নাই, নয় মাসে মামলা, সমস্ত ভুয়া মামলা, রংপুরে হত্যা হয়েছে, চিরং মামলা দিয়েছেন, চিরং হত্যা যে রংপুর মামলা দিয়েছেন, একজনের ভিতরে চারশো হত্যার মামলা দিয়েছেন। এই সমস্ত ভুয়া মামলার যেখানে চার্জশিট দিতে পারেন নাই, আইন উপদেষ্টা বলে দিচ্ছে ডিসেম্বরে নাকি আমরা কিছু বিচারের আলামত দেখব।
এখানে দাঁড়িয়েছিলাম এবং একটা অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আমরাও কিন্তু গত পনেরো বছর বিভিন্ন সভা সমাবেশের ভিতর দিয়ে আমরা কিন্তু সেটা তুলে ধরার চেষ্টা করেছি। কাজে আমাদের যে সংগঠন প্রোগ্রেসিভ ফোরাম বাংলাদেশের বিভিন্ন সংগ্রাম আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে সবসময় আমরা জড়িত। যেখানে এই প্রতিবাদ করার দরকার আমরা আমাদের সীমিত শক্তি দিয়ে আমরা সেটা করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বঙ্গবন্ধুর বাসা ধ্বংস করা, তারপরে আমাদের সমস্ত চার নেতাদের ভাস্কর্যগুলো ভাঙা, বিভিন্ন মুক্তিযুদ্ধের স্থাপনগুলো ধ্বংস করা, তার ভিতর দিয়েই তখনই বোঝা গিয়েছিল যে এই বৈষম্য বিরোধী যে আন্দোলনের যে যে একটা ফসল, সেটা খুব দ্রুততার সাথে দক্ষিণপন্থীরা দখল করে নিচ্ছে।